চিন্তা ভাবনা রয়েছে।
ওটা বুঝতে পারিনি যে তবলার পিছনের কাহিনীটা কি। বোর কাছে গিয়ে এক কথা লাগাতো, আমার কাছে এক কথা লাগাতো, এই লাগিয়ে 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 খুব বিশ্বাস করতাম ওকে। আমি নিজের দাদার জায়গায় বসিয়েছিলাম। আমি জীবনে কল্পনা করতে পারিনি যে আজ মনা এত বিশ্বাসী হয়েও সে আমার সাথে। আমি চাঁদপাড়ায় ভাড়া থাকতাম, আমারও ওখানে আপন কেউ নেই। ও চাঁদপাড়ায় ভাড়া থাকতো, ওরও আপন কেউ নেই। আমার ওই দোকানে শুধু মনা বলে না, অনেক ছেলে পেলে এসে বন্ধুত্ব হয়ে ওখানে বসতো, বেঞ্চি একটা পাতা ছিল, আড্ডা ইয়ার্কি মারতো। কিন্তু বেশি সম্পর্ক করে ফেলেছিলাম মনার সাথে। কিভাবে কিভাবে আমার বউর সাথে ওর মোটামুটি বউর প্রতি আর একটা নজর চলে গেল। ও তখন মনে মনে প্ল্যান করলো কি যে এই বউরে কি করে আমি বাগানো যায়।
হুম।
তখন ও প্ল্যান করলো যে এর মেয়েটা বড় হয়েছে, খেলোয়াড়, স্কুলে পড়ে, এর মেয়েটার একটা লাইন ধরাতে হবে কিরকম যাতে ওর বাড়ি যাওয়া আসা করা যায়।
হুম। হুম।
তখন কি করলো, আমার বউরে পটালো কি যে তোমার মেয়েরে একজোড়া তবলা কিনে দাও, আমি সপ্তাহে একদিন করে এসে বাজায় বাজানো শিখিয়ে দেবো।
হুম।
এইবার কয়েকদিন ধরে মেয়েও বায়না করেছে, মেয়েকে বায়না ধরিয়ে দিয়েছে যে তো বাবারে বল তবলা কিনে দিতে।
হুম। হুম।
আমি তবলা যাই হোক বেশ কয়েকদিন ধরে বলছে, বলতে বলতে আমি রাগ হয়ে গেছে, আমি চল তো তবলাই কিনে দিই। তখন ওই মোনাদারে আমি নিয়ে আমি বললাম যে মোনাদা তবলার নেশা যেহেতু ধরাইছে তাহলে একজোড়া তবলা কিনেই দাও।
হুম।
তারপরে যাই হোক ওখানে গেলাম।
আপনি তো আর বোঝেননি তবলার পিছনে ওনার কি চিন্তা ভাবনা রয়েছে।
আমি তো ওটা বুঝতে পারিনি যে তবলার পিছনের কাহিনীটা কি।
হুম।
এইবার ও এই প্ল্যানটাই করলো যে মেয়েকে যদি তবলা বাজানো শিখাতে হয়, তখন আমি মনে মেয়েকে মোনাকে বললাম যে মোনাদা মেয়েকে যে তবলা শিখবা তা তোমার মাসে কিরাম কি দিতে হবে? ও বললো ছশো টাকা। আমি ছশো টাকা না, নিজেদের মধ্যে পাঁচশো টাকা করে নিবা।
হুম।
ওর প্ল্যান ছিল এটা, আমি যদি টাকাটা যদি নাও দিতাম ও তাও আমার মেয়েকে তবলা শিখাতো। কিন্তু আমি মানে ভগবানের কৃপায় আমি বলতে পারি আমি একটুও ওকে সন্দেহ করিনি।
হুম। হুম।
ও আমার যে বোর প্রতি ওর লোভ গেছে এটা আমি আসলেই কল্পনা করতে পারিনি।
আচ্ছা, এ কতদিন তবলা বাজানো শিখিয়েছে?
আজকে কুড়ি ও তাও মোটামুটি বছর দেড়েক, বছর দেড়েক ও আমার বউরে এমন ভাবে মগজ ধুলাই করেছে, মানে ও বউ বেরোতে বাধ্য যে তুমি যেভাবে হোক বেরো, আমি সমস্তটা আমি দেখে নেবো।
আচ্ছা।
আর এর পিছনে একজনই ছিল, তার বাড়ি হচ্ছে মানে তার বাড়ি হচ্ছে অশোকনগর পদ্মাপল্লী। তার নামটা আমি নিচ্ছি না, কিন্তু পরবর্তীতে আমি তার নাম নেব যদি আমার এই ভিডিও দেখে যদি আমার বউ ছেলে যদি ফেরত না আসে।
হুম।
এরপরে যা ওর পেছনে যারা যারা সাপোর্টার আছে আমি সবারই নাম বলে দেবো। বাড়ি আসেনি। এইবার আমার দোকান আছে, ছোটখাটো ঠাকুর বানানোর দোকান আছে।
হ্যাঁ।
এইবার মেয়ে ওই যে টিউশনি পড়তে যায়, টিউশনি থেকে এসে মা ভাই থাকে, সেই দিনকে মেয়েকে পর্যন্ত বলে যায়নি।
হ্যাঁ।
মানে আমার বউরে নিয়ে চলে গেছে, পরেও ওই মনা আমার সাথে এখনো কিন্তু বন্ধুত্বর মতো মিশে রয়েছে।
হুম। হুম। আচ্ছা।
মানে তিন মাস বউ চলে যাওয়ার পরেও আমার বউ মানে আমার সাথে বন্ধুর মতো মিশেছে।
হুম। মানে কোথায় গেল, কি রে, কি করছিস?
কোথায় গেল কি গেল আমি জানি বাপের বাড়ি রয়েছে, আমি সেই হিসাবে খুঁজেও নি।
আর ওই ওই বন্ধুই আপনার খোঁজ নিচ্ছে, খুঁজে পেলি কিনা, কি কি করছিস, থানায় গেলি কিনা।
হ্যাঁ ওই বন্ধু আবার আমার দোকানে আসছে। হ্যাঁ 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 ওই ও পুরো natok, কিন্তু আমি আদৌ বুঝতে পারিনি যে আমার বউ ওর কাছেই রয়েছে।
আচ্ছা, মানে ওকে নিয়ে আপনি ঘুরছেন, বউকে খুঁজে বেড়াচ্ছেন।
এবার আমার হ্যাঁ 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 বন্ধুর মতো ঘুরছি, সব জায়গায় খুঁজছি, এখানে খুঁজছি সেখানে খুঁজছি, মনাকে নিয়ে খুঁজছি, কিন্তু আমার বউরে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ।
আর ও যে এখানে নতুন ভাড়া গেছে, ও বললো কি আমি ঠাকুরনগরে নতুন ভাড়া যাচ্ছি, আর আমার বউ গেছে এক মাস আগে।
হুম। হুম।
সমস্তটাই ওর প্ল্যান।
হুম।
এইবার আমি আমি রাজেশ আরো কয়েকটা ছেলে পেলে ছিল আমার দোকানে যারা কাজ করে, তখন মনারে বলছি, মনাদা তুমি নতুন জায়গা পাল্টালে, এখান থেকে চলে গেলে, কই একবারও তো বললে না যে সুশান্ত আমরা আমি নতুন জায়গায় ভাড়া গেলাম, যাকে চলো একদিন আমার ঘর থেকে বেরিয়ে আসবা। কোনোদিন বলেনি।
হুম।
বলে কি, আমরা তাও বলেছি যে মনাদা নতুন বাড়ি বাড়িতে ভাড়া গেলে তা আমাকে নিয়ে যাবা না, চলো আমরা যাই কদিন একটু ঘুরে টুরে আসি। বলে না, ওই বাড়ি মালিকের নিষেধ আছে, চারিদিকে ক্যামেরা লাগানো আছে, বাড়িতে কারোর অ্যালাউ নেই।
হুম। বাহ!
কিন্তু এই জিনিসগুলো যে যে প্ল্যান করে করেছে, তারপরে মাল আমি একদিন ধরা পড়ে গেছে, লোকের মারফতে ধরা পড়ে গেল যে মাল সমস্ত এই natok. এইবার যেদিন ওকে ধরা পড়ে গেল, পরের দিনে আমি প্ল্যান করলাম লোকজন নিয়ে পরের দিন সকালবেলায় যাব, রাত্রে আউট।
হুম।
আমি দর্শকের কাছে একটাই অনুরোধ আমার, যাতে ভাঙা সংসারটা জোড়া লাগে, এইটাই আমার কাছে অনুরোধ। আপনারা সেই ব্যবস্থা আমার করে দেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যাতে আমার বউ বাচ্চা যাতে ফিরে আসে, আমি আমার ভাঙা সংসারটা যাতে জোড়া লাগে আপনাদের আশীর্বাদে, এইটাই আমি চাই।
কোথা থেকে?
আমাদের ছোটবেলা থেকে একটা প্রেম ছিল, সেই প্রেম ভালোবাসাই মানে স্কুল লাইফ থেকে আর কি।
ছোটবেলা থেকে? আচ্ছা, একই স্কুলে পড়তেন?
হ্যাঁ হ্যাঁ, একই স্কুলে পড়তাম, সেইখান থেকে আমাদের প্রেম ভালোবাসা।
মানে কত বছর বয়স? কোন ক্লাস থেকে?
তা তখন থ্রিতে ফাইভে পড়তাম, থ্রি সেভেন এইরকম, থ্রি ফোরের থেকে আর কি। তখন ওই টুকটাক যোগাযোগ আর কি।
আচ্ছা। ক্লাস থ্রি ফোর থেকে একজনকে ভালোবাসেন আপনি?
তারপরে হ্যাঁ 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 তারপরে হচ্ছে আমি ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছি। আমি স্কুল ছেড়ে দিলাম, গরিব মানুষ ছিলাম, বাবা মা পড়াতে পারেনি। তারপরে আমি কলকাতা কুমারটুলিতে কাজে চলে গেছিলাম।
আচ্ছা।
তখন তখন থেকেও আমাদের যোগাযোগ ছিল আর কি, আসলে এই যোগাযোগ ছিল আর কি।
হুম।
আর মেয়েটা থাকতো আমাদেরই পাড়ায়, এই পাড়া মানে ওদের বাড়ি হচ্ছে গাংনাপুরে, ও আমাদের পাড়ায় ওর পিসির বাড়িতে থেকেও মানুষ, আমাদের বাড়ির আশেপাশেই ও ছিল আর কি।
হুম। হুম। হুম।
সেইখান থেকেই দেখাশোনা করে মানে প্রেম ভালোবাসা করে বিয়ে থাওয়া, এই হলো ব্যাপার।
বিয়ে থা হলো, দুপক্ষ মেনেও নিল।
হ্যাঁ, সব মেনে নিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো, শালা দুটো শালা আছে, আমার শ্বশুরের একটাই মেয়ে, আমি তারই বিয়ে করেছি।
হুম। তারপর আপনাদের সন্তান হলো কত বছর পর?
সন্তান ওই তিন চার বছর পরে আমার বড় মেয়েটা হয়।
হুম।
তারপরে বড় মেয়েটার যখন মোটামুটি বড় মেয়েটা হওয়ার পরে তারপরে এখন যে ছেলেটা, ছেলেটার বয়স সাত বছর। আমি বউ বাচ্চার ছবি এখন দেখাতে চাচ্ছি না, কারণ দেখাচ্ছি না কারণ এইটাই যে আমি ওপেন হতে চাচ্ছি না এই কারণেই যে ভবিষ্যতে যদি আমার বউ বাচ্চা যদি ফিরে আসে, আমার তো সংসার করে থাকতে হবে, ওই এলাকাটায় তো আমি থাকতে হবে।
মিডিয়া। কেন বলুন তো? মানে এখনো পর্যন্ত আপনি সেই বউকে নিয়ে নিতে রাজি?
হ্যাঁ, আমি নিয়ে নিতে রাজি এই কারণেই, কারণ আমি চাই না যে নতুন করে আর বিয়ে শাদী করি, এটা আমি চাই না কখনো। এটা চাচ্ছি না এই কারণেই, আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে। কারণ আমি যদি এখন নতুন করে বিয়ে করি, আমার যদি নতুন করে বউ আসে, সেই বউ কোনোদিনই আমার ছেলে মেয়েকে আপন ভাববে না এবং আপন করেও নেবে না।
হুম।
আমি সেই সব নানান দিকে চিন্তা ভাবনা করে আমি এই জিনিসটা করতে যাচ্ছি, যাতে আমার এই ভিডিওটা দেখে সবাই যাতে শেয়ার করে, যাতে সহযোগিতা করে।
এই
আমি এটাই চাই। একটা ফোন নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে যেন যোগাযোগ করে তাদের।
জীবনের এত বছরগুলো সংসারের মধ্যে কাটালেন, সংসার করলেন, কাউকে ভালোবেসে বিয়ে করলেন, বললেন যে ক্লাস থ্রি ফোর থেকে আপনাদের প্রেমের সম্পর্ক।
হ্যাঁ, কিন্তু সেই ভালোবাসাটার মর্যাদা আমার বউ দিল না, বুঝতে পারলো না।
এতদিন পরে এসে এখন কি মনে হচ্ছে জীবন সম্পর্কে?
আমি তো আমি তো এখন ভাবছি যে সমস্তটাই আমার ভুল, সমস্তটাই আমার ভুল যে আমি কোনোদিন বউকে সন্দেহ করিনি। ছ মাস ধরে আমার বউর প্রতি আমার একটু সন্দেহ লাগছিল। আমার মেয়ে আমাকে বলেছিল যে বাবা মার কিন্তু খুব একটা ভাব ভালো লাগছে না। তাই আমি বলছি কিরকম? বলছে, আমার মেয়ে বলছে যে মা এই কোনায় দাঁড়িয়ে ও কোনায় দাঁড়িয়ে শুধু ফোন করে। আর আমিও এই জিনিসটা অনেক কয়বার ধরেছি কিরকম, আমি যখনই মানে কোনো দরকারে বাড়িতে ফোন করি তখনই ওর ফোনটা ব্যস্ত ব্যস্ত বলে। এবার আমি যেই বলি যে কি ব্যাপার তোমার ফোন এত ব্যস্ত থাকে কেন, তুমি কোথায় কার কাছে ফোন করো? না তোমার কাছে আমি ফোন করবো করতে যাচ্ছিলাম, তা তাই তুমি আমার ফোন করছো। এই জন্য ও আরো উল্টে আমাকে ধমকি দিত যে তোমারই ফোন করতে যাচ্ছিলাম, তুমি যে আমার ফোনটাকে ফট করে ওই ফোনটা কেটে দেয়।
হুম। হুম।
আমি যেই আবার বলি যে কি ব্যাপার তোমার ফোন এত ব্যস্ত কেন, যখনই ফোন করি ফোন ব্যস্ত, কি ব্যাপার কি কারণ? ওই যখন মেয়ে আমার ওই জিনিসটা শুনিয়ে দিয়েছে, <clears throat> কিন্তু আমার মেয়েকে, মেয়ে না অনেক কিছু জানে ওর মার সম্বন্ধে, অনেক কিছু দেখেও ফেলেছে নাই। ওর মা যখন এই জিনিসগুলো করে চলে গেল তখন আমার মেয়ে আমাকে সবকিছু বলছে, জানো বাবা আমার আমি অনেক কিছুই জানি, কিন্তু মার ভয়তে তুমি তো সবসময় বাইরে কাজে থাকো, আমি যে তোমার কাছে বলবো কিন্তু ঘুরে ফিরে তোমার মার কাছেই আসতে হবে, ওই জন্য আমি মা সেই ভয়তে আমি তোমার কিছু বলতাম না।
হুম। হুম।
তো কিছু হওয়ার পরেও আমি চাচ্ছি আমি এই এই বয়সে আর বিয়ে থাওয়া করতে চাই না, আমি চাই আমার বউটা সসম্মানে ফিরে আসুক, আমি সেটাই চাই। ওর যদি ফিরে আসে আমি সসম্মানে মেনে নেব, প্লাস আমি আমার ভাঙা সংসার যাতে জোড়া লাগে আমি সেই কামনাটাই দর্শকের কাছে করি। আমি একটা জিনিস সবার কাছে অনুরোধ করে বলছি যে আমার ভাঙা সংসারটা যাতে জোড়া লাগে সেই উপকারটা আমার করেন। আমি ওকে নিয়ে এখনো সংসার করতে ইচ্ছুক।